এমনিতেই অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে, তার জেরে প্লাবন পরিস্থিতি, আর dvc জল ছেড়েই যাচ্ছে। আবারও dvc জল ছাড়লো, আরও প্লাবন পরিস্থিতি হওয়ার আশঙ্কা। ছাপ্পান্ন হাজার কিউসেক জল ছাড়লো dvc এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে। পাঞ্চেত থেকে ছাড়া হলো একত্রিশ হাজার পাঁচশো কিউসেক জল, মাইথন থেকে ছাড়া হলো চব্বিশ হাজার পাঁচশো কিউসেক জল। dvc ছাড়া জলে জেলায় জেলায় দুর্ভোগ। আর এবার ডিভিসিকে তোপ মমতা বন্দ্যোপাধ্যায়ের, গত বছরের থেকে নজিরবিহীন বেশি জল ছাড়ার অভিযোগ। কথা বলবো প্রতিনিধি আবিরের সঙ্গে। আবির, কি বললেন মুখ্যমন্ত্রী?
একেবারে পরিসংখ্যান তুলে ধরেছেন তিনি।
হ্যাঁ
বলছেন যে দু হাজার চব্বিশের তুলনায় এবছর dvc জল ছাড়ার পরিমাণ এগারো গুণ বেড়েছে, দু হাজার তেইশ সালের তুলনায় বেড়েছে হচ্ছে তিরিশ গুণ। একই সঙ্গে উল্লেখ করেছেন যে দু হাজার চব্বিশ সালের জুন ও জুলাই মাসে dvc থেকে জল ছাড়া হয়েছিল চার হাজার পাঁচশো পঁয়ত্রিশ লক্ষ কিউবিক মিটার। দু হাজার পঁচিশ সালে জুন ও জুলাই মাসে dvc থেকে জল ছাড়া হয়েছে পঞ্চাশ হাজার দুশো সাতাশি লক্ষ কিউবিক মিটার। এবং এই বিপুল পরিমাণ জল ছাড়ার ফলে যেটা দেখতে পাওয়া গেছে, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা বিধ্বস্ত হয়েছে, বিপুল ফসল নষ্ট হয়েছে, প্রচুর বাঁধ ভেঙেছে, রাস্তা ভেঙেছে এবং প্রচুর মানুষকে ঘরবাড়ি ছাড়তে হয়েছে।
হ্যাঁ
এবং গোটা ঘটনা নিয়েই এই এই ডিভিসির বিরুদ্ধে তিনি তোপ দেখেছেন এবং তাদের ভূমিকা নিয়ে ফের তিনি প্রশ্ন তুলেছেন।
বেশ, এবার দেখাবো dvc ছাড়া জলে দুর্ভোগ। দেখুন খানাকুলের ছবি, প্লাবন পরিস্থিতির অবনতি। খানাকুলের দুটো ব্লকের নটা পঞ্চায়েত এইভাবে জলের তলায়, অধিকাংশ রাস্তা একেবারে জলের তলায়। বাড়ির দরজায় নৌকো বাঁধা আছে, চাষের জমিতে জল জমে জমে ফসল নষ্টের আশঙ্কা। এক মাস ধরে জলমগ্ন বিস্তীর্ণ এলাকা, জলমগ্ন স্কুলে শিখে পড়াশোনা। খানাকুলের মারোখানায় এক মাসে তিনবার বন্ধ স্কুল, জলমগ্ন স্কুলে পরীক্ষাও জলে। উচ্চ মাধ্যমিকের আগে বিপাকে পড়ুয়ারা। খানাকুলের এই অবস্থা।
খারাপ অবস্থা, টিউবওয়েল আছে তাতে তো ডুবে গেছে, সেখানে জল পাচ্ছে না মানুষের। বাড়ির তো উপরে এক হাঁটু জল, তো সেই জায়গায় তো প্রবলেম প্রচুর। জিনিসপত্র উপরে ছাদে তোলা আছে, ছাদে তুলে সেখানে থাকা হচ্ছে মানুষের। এখনো তো জল বাড়ছে।
আমরা যেন জলের তলায় তলিয়ে আছি। আষাঢ় মাসের প্রথম সপ্তাহ থেকেই এই শ্রাবণ মাসের এই কুড়ি তারিখে, আঠেরো কুড়ি তারিখ হতে যাচ্ছে জল বন্যা, আমাদের বিশাল কষ্ট একদম।
আমরা সঙ্গে সঙ্গে ত্রাণ তিরপল টিরপল নিয়ে গিয়েছিলাম এবং যেখানেতে ক্যাম্প ছিল সেখানে খিচুড়ি খাইয়ে তাদেরকে মানে তারা যাতে মানে অনাহারে না থাকে সে ব্যবস্থা করা হয়েছিল। এবং আমরা ইতিপূর্বে সবসময় লক্ষ্য রেখেছি, আগামী দিনেও লক্ষ্য রাখবো যাতে করে কারো অসুবিধা না হয়।
পরীক্ষা ছিল, আমরা পরীক্ষা দিতে পারছি না, জল হয়ে গেছে এক গোলা করে জল। স্কুল খুলছে তার দুদিন পরেই বন্যা, নিচু এলাকা সবসময় ডুবে যায়। জল ছাড়লে মানে সেই আমাদের পানশালি নদীর সঙ্গে আমাদের মাঠটা নিচু তো, আর মানে ওখানে জল ভর্তি হয়ে গেলে আমাদের এখানেও জল হয়ে যায়। পড়াশোনা অনেক সমস্যা।
বারবার যে বন্যাটা হচ্ছে মানে বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হওয়ার পর মানে পড়াশোনার কষ্ট হচ্ছে। খুলবে বারো তারিখে খুলতে পারে, জল কমলে খুলবে স্কুলটা, পড়াশোনার সমস্যা।
আমাদের তো একটু নিচু এলাকা, সমস্ত জলটা ওই দিক দিয়েই পাস হয়। এই যে আরামবাগে এত বৃষ্টি হয়েছে, এই জল ওই খানাকুলের উপর দিয়েই পাস হবে, আমাদের এই মাড়োখানার উপর দিয়ে পাস হয়। তো সেই জন্যে ওখানে জলের চাপটা ভালোই। আমাদের বারবার আমাদের স্কুল এই বন্যার কারণে বন্ধ করতে হয়, সিলেবাস ক্ষতিগ্রস্ত হয়েছে। যে এখান থেকে ছাত্রছাত্রীরা আসবে সেখানটাতেও তো চার পাঁচ চার থেকে ছ ফুট জল। সেকেন্ড সামেটিভ পরীক্ষা হওয়ার কথা ছিল, আমরা বন্ধ করতে বাধ্য হলাম।
আর চলে আসি কলকাতায়, কারণ কবি সুভাষ ভাঙা হচ্ছে। কবি Subhash metro station, metro station ভাঙাতে একেবারে অটোর দৌরাত্ম্য, ভোগান্তি যাত্রীদের। আর এবার রাজ্য চালু করলো আজ থেকে শাটল বাস। সকালে তিন ঘন্টা, বিকেলে বা সন্ধ্যের দিকে তিন ঘন্টা কবি সুভাষ থেকে শাটল বাস, যাতে ভোগান্তি কমে যাত্রীদের। অটোর দৌরাত্ম্য সুযোগ বুঝে সকাল আটটা থেকে এগারোটা, বিকেল পাঁচটা থেকে আটটা নিত্যযাত্রীদের জন্য সুবিধের জন্য একাধিক বাসের বাসের ব্যবস্থা আজ থেকে পরিষেবা শুরু করলো পরিবহন মন্ত্রক, মোট পরিবহন দফতর। পরিবহন দফতর আজ থেকে শুরু করলো রাজ্যের পরিবহন দফতর এই পরিষেবা।
এইখান থেকে প্যাসেঞ্জার
আরও বাড়ানো হবে পরবর্তী সময়ে, বলা হয়েছে পরিবহন দফতরের পক্ষ থেকে। চাহিদা অনুযায়ী কীরকম ভিড় হয় যাত্রী সংখ্যার অনুপাতে সেই রকমভাবেই বাড়ানো হবে এই শাটল বাসের সময় এবং সংখ্যা।
এইখান থেকে প্যাসেঞ্জার কি ধরনের পাওয়া যাবে কি না যাবে সেটা টোটালটাই এক সপ্তাহ আমরা রিভিউ করব। আর শনিবার অবধি সার্ভিসের অর্ডারটা আছে, এরপর আমরা পরবর্তীকালে যেটা পদক্ষেপ নেওয়া নেওয়া। আর সকাল আটটা থেকে এগারোটা অফিস টাইমটা কভার করবে, কুড়ি মিনিট অন্তর অন্তর তিনটে গাড়ি দিয়ে, সেম তিনটে গাড়ি দিয়েই আপনার বিকেল পাঁচটা থেকে আটটা এখান থেকে ছাড়বে। শহীদ ক্ষুদিরামে ঢালাই ব্রিজটাকে ঘুরিয়ে, ওখানে তো দাঁড়ানোর জায়গা নেই কেননা জ্যামজট হয়ে যাবে, সে ঘুরে আবার পিয়ারলেস দিয়ে আবার আপনার কবি সুভাষে আসবে গাড়ি। যারা ট্রেনের প্যাসেঞ্জার তারা আসতে চাইলে আসতে পারবে, যেখান থেকে যেই উঠুক দশ টাকা ভাড়া।
অবশ্যই সুবিধা হবে আমাদের যেতে। যে প্রবলেমটা হতো অন্যান্য বাসের তুলনায়, এই বাসটা যে ডাইরেক্ট আমাদেরকে ওখানে পৌঁছে দেওয়া হচ্ছে, এতে সুবিধাই হবে।
পঁচিশ টাকা ভাড়া লাগে এখান থেকে গড়িয়া বাস স্ট্যান্ড। তা পঁচিশ টাকা ভাড়া সব থেকে বড় ব্যাপার, ওখানে যা লম্বা লাইন, তারপর তাদের তো মনমানি ব্যাপার আছে। যদি বাসটার পরিষেবাটা থাকে তাহলে খুবই ভালো হয় আমাদের জন্য।
কবি সুভাষ মেট্রো স্টেশন বন্ধ হওয়ার পর থেকে যাত্রীদের ভোগান্তির ছবি বারংবার সামনে এসেছে। আর এবার রাজ্য সরকার মেট্রো রেলওয়ের সঙ্গে কথা বলার পরে রাজ্যের পরিবহন দপ্তরের তরফে শাটেল বাসের পরিষেবা আজ থেকে চালু করা হলো এই কবি সুভাষ এবং নিউ গড়িয়া স্টেশনের ঠিক বাইরে থেকে।
কবি সুভাষ নিউ গড়িয়া যে রেল স্টেশন রয়েছে সেই স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরোলে এবার থেকে মিলবে শাটেল বাসের পরিষেবা। সরকারি বাস এখান থেকে ছাড়বে কুড়ি মিনিট অন্তর অন্তর, সকালবেলা অফিস টাইমে সকাল আটটা থেকে সকাল এগারোটা এবং বিকেলের অফিস টাইমে বিকেল পাঁচটা থেকে রাত আটটা পর্যন্ত এই পরিষেবা দেবে রাজ্যের পরিবহন দপ্তর। কুড়ি মিনিট অন্তর অন্তর এই বাস ছাড়বে। বাসের ভাড়া একদম ফ্ল্যাট দশ টাকা ভাড়া। এখান থেকে উঠে একেবারে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন পর্যন্ত পৌঁছতে পারবেন যাত্রীরা। একদম ব্যস্ত অফিস টাইমের ভিড় সামলাতে এবং অটোতে লাগাম ছাড়া ভাড়া যেরকম বিভিন্ন সময় অভিযোগ এসছে সামনে, তার মোকাবিলা করতে রাজ্য সরকারের এই বাস কার্যকরী হতে পারে তেমনটাই ধারণা আধিকারিকদের। তবে এক সপ্তাহ এই পরিষেবা পরীক্ষামূলকভাবে দেওয়ার পর রিভিউ করে সেক্ষেত্রে এই পরিষেবা কতটা সাকসেসফুল হলো সেই মতো করে পরিষেবার ডিফারেন্স কতটা থাকবে, অর্থাৎ কতটা সময়ের ব্যবধানে এই পরিষেবা দেওয়া হবে সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে রাজ্যের পরিবহন দপ্তর। ক্যামেরায় মনোজ কুমারের সঙ্গে সান্নিক ঘোষ, News18 Bangla, কলকাতা।
দুর্গাপুরে টোটোর দৌরাত্ম্যের অভিযোগ, আর তার প্রতিবাদে বাস অটো সব বন্ধ করে দেওয়া হয়েছে। বাস অটো বন্ধ টোটোর দৌরাত্ম্যে। অবৈধ টোটোর বিরুদ্ধে সরব চালকরা। টোটো পারমিট ছাড়া টোটো চলার অভিযোগ। অটো মিনিবাস সব বন্ধ হয়ে গেল। যাত্রীরা ভোগান্তিতে ভুগছেন তো যাত্রীরা।
সে শুনছি যে কোনো মিনি বাস, কোনো টোটো কিছু চলবে না। তার কারণ হচ্ছে ওই অটো টোটো মানে কোথাও না কোথাও জ্বালাতন করছে, মানে বাসটাকে ডিস্টার্ব করছে। তো সেটা আমাদের সাধারণ জনগণের জন্য খুব মুশকিল। এটা মানে এমার্জেন্সি ছিল যাওয়াটা, তো এটা ঠিক নয়। মানে বাসটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট।
যতবার যাই সে প্রতিবারই বলে যে এই সমস্যার সমাধান করছি, এইটার একটা পার্মানেন্ট হবে, এই হবে। তো এই করতে করতে আজকে সাড়ে তিন বছর পার করলো। তো কাকস্য পরিবেদনা, কোনো কিছুই মানে কাজে কিছুই বোঝা গেল না। এবং দিনের পর দিন আমাদের স্টাফরা বেতন পাচ্ছে না, এমন এমন ইয়ে হচ্ছে যে তাদের বলতে হচ্ছে যে দুশো টাকা আজকে কম নেই। তো এটা একদিন দুদিন সম্ভব, দিনের পর দিন সম্ভব নয়। প্রত্যেকটা গাড়ির লাইসেন্স, সিএফ, মেনটেনেন্স, ইয়ে ইন্স্যুরেন্স মানে কি হারে যে বেড়ে গেছে, বাড়ছে প্রতি বছর নতুন নতুন করে, চিন্তা করার বাইরে। শ্রমিকরা মালিকরা যৌথভাবেই আমরা মানে মানে আজকে এই সমস্যায় পড়েছি আর কি।
আমাদের ব্যবসা চলছে না, আমরা ট্যাক্স দিচ্ছি, ইন্স্যুরেন্স দিচ্ছি, মিনিবাসওয়ালারা ট্যাক্স দিচ্ছে, ইন্স্যুরেন্স দিচ্ছে, তা সত্ত্বেও আমাদেরকে পুলিশ হ্যারাসমেন্ট করছে, আমাদের কেস দিচ্ছে। দেওয়ার পরেও এই অবৈধ টোটোগুলো চলছে। হ্যাঁ, এদের কোনো না পারমিট আছে না রুট আছে, কিছু নেই। প্যাসেঞ্জার তুলতে গেলে ঝামেলা হচ্ছে, মারামারি হচ্ছে। এর জন্য আমরা আজকে এই বন্ধ দিচ্ছি।